তুমি কেমন প্রেমিক গো? আজ 5টা বছর ধরে প্রেম করছো, কিন্তু এখন পর্যন্ত একটা দিন আমাকে ছুঁয়েও দেখলে না।
আমার খুব ভয় করে গো। হ্যালো,
কি ব্যাপার, মনে হচ্ছে ফোন হাতেই নিয়ে বসেছিলে। যাই হোক, এখন আসলে না কেন?
হ্যাঁ আসছি, এই 15 মিনিট। জানোই তো কোম্পানির কাজ, চাইলেই তো আর ইচ্ছে মতো আসা যায় না।
বুঝেছি বুঝেছি, আসো তাড়াতাড়ি আসো, রাখলাম।
আচ্ছা। I love you.
Thank you. ফুলটা অনেক সুন্দর,
হ্যাঁ, গন্ধটা কেমন বলো তো?
অনেক মিষ্টি। তুমি শুনে দেখো।
আরে না, আমি কি না দেখে নিয়ে এসেছি?
তা অবশ্য ঠিক। চলো ভিতরে চলো, এখানে দাঁড়াবো নাকি?
চলো।
আজ খুব সুন্দর লাগছে তোমাকে।
সবই তো তোমার জন্য, কিন্তু তুমি তো আমাকে সময় দিতে চাও না, শুধু ফাঁকি দাও। আজকে কিন্তু তা বললে শুনবো না, আজকে আমি যা চাইবো তোমাকে কিন্তু তাই দিতে হবে। তুমি কেমন প্রেমিক গো? আজ 5টা বছর ধরে প্রেম করছো, কিন্তু এখন পর্যন্ত একটা দিন আমাকে ছুঁয়েও দেখলে না।
আমার খুব ভয় করে গো।
তাহলে আজ আসলে কেন?
তুমি যে বললে তোমার ঘরে যদি আজ না আসি তাহলে অন্য কারোর সঙ্গে প্রেম করবে।
আমাকে একটু ছুবে?
খুব ভয় করে।
তুমি পুরুষ না মহাপুরুষ তাই বুঝতে পারছি না। আজকে এমন লাগছে কেন? এত ঘুম আসছে কেন? তুমি কেমন প্রেমিক গো? আজ 5টা বছর ধরে প্রেম করছো, কিন্তু এখন পর্যন্ত একটা দিন আমাকে ছুঁয়েও দেখলে না। তুমি পুরুষ না মহাপুরুষ তাই বুঝতে পারছি না।